আমাদের মাদকদ্রব্য দুই হাজার পঁচিশ, যেটা কক্সবাজার রিজিয়নের সকল মাদক, আমরা বিগত বছরগুলিতে যে মাদক, বিগত বছর যে মাদক ধরেছি সেই মাদকগুলি আজকে আনুষ্ঠানিক ধ্বংস করলাম। এ পর্যন্ত আপনারা বিভিন্ন বক্তব্য শুনেছেন। কেউ বিপুল পরিমাণ ইয়াবা নিয়ে ধরা পড়তে চায় না, ধরা পড়লে তাকে যাবজ্জীবন জেল খাটতে হবে। এবং আপনারা জানেন যে এই যারা মাদকগুলি ক্যারি করে এরা ক্যারিয়ার, এরা কোনো গডফাদার না বা তারা কোনো প্রতিষ্ঠিত ব্যবসায়ী না, তারা পাঁচ দশ হাজার টাকার বিনিময়ে এই মাদকটা ক্যারি করে থাকে। সুতরাং এই পাঁচ দশ হাজার টাকার জন্য তারা তাদের জীবনটা সারা জীবন জেলের ভাত খেতে চায় না। এই জন্যই তারা যখন আমরা যখন ই করি, আমরা যখন মাদকের জন্য ধাওয়া করি, তখন জানে যে মাদক যতক্ষণ তারা না ফেলাবে ততক্ষণ আমরা পার্সু করব। এই জন্য মাদকটা ফেলে দিয়ে তারা পালিয়ে যায়। এবং অনেক ক্ষেত্রে আমরা অনেক সফলতা আছে যেখানে আমরা আসামি সহই মাদক ধরতে পেরেছি।